কম দামের মধ্যে যারা মাল প্রয়োজন, কম দামের মধ্যে, এগুলো বর্তমান প্রাইস চলতেছে 450 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কত RM?
এটা হচ্ছে আপনার এই 1 RM flexible, যেটা 2376 বলে, খুবই স্ট্রং মাল, ভিতরে 60টা গ্যাস আছে, খুবই অসাধারণ, খুবই চকচকা, একেবারে খুবই বেশি বেশি গোল্ড।
তামা ঠিক আছে কিনা? ওয়াও, হ্যাঁ,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1200 টাকা কেজি। এক কেজিতে আসবে 10.5 ফিট। অরিজিনাল মাল, তামার মাল, খুবই স্ট্রং মাল, 1 RM।
কত RM এটা? 1 RM। হ্যাঁ,
একেবারে দূরে গিয়ে যারা মাইক চালাবে, এগুলো মাইক চালানোর জন্য খুবই অসাধারণ মাল।
হুম
1 কেজি 800 গ্রামে এক কয়েল আসবে, বর্তমান প্রাইস চলতেছে 1050 টাকা।
হুম। এটা কত বললেন? কত? 76?
এটা হলো 2376।
2376। হ্যাঁ
ভেতরে দুইটা কাভার আছে, যেহেতু এটা আমি একটা কেটে ফেলছি, ভিতরে দুইটা কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ।
3 কোর 10 RM থেকে 6 RM থেকে শুরু করে 120 RM পর্যন্ত মাল আছে আমার।
হুম
এটা খুবই একটা, এটা হচ্ছে 3 কোর 35 RM কেবল, সাদা তামা।
হুম। বন্ধুরা, পুরাতন জাহাজের ক্যাবলের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে বরাবর মতোই আমি আছি Mostafiz Lablu. বন্ধুরা, এই শপটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই শপে আপনারা পুরাতন জাহাজের house wiring cable, industrial cable, motor সাপ্লাইয়ের ক্যাবল, welding cable, গাড়ি ওয়ারিংয়ের ক্যাবল সহ সকল প্রকার ক্যাবল, সকল আরএমের ক্যাবল আপনি সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা আপনি ঘরে বসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এ সকল কেবলগুলো পারচেস করতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। এই মুহূর্তে আমার সামনে যে একজন রেসলারকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের তারেক ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আগে একদম ভাবরি ঝুলানো জাগরা চলছিল, তবে কেন জানি না উনি এগুলো কেটে ফেলছে,
চুল পড়ার কারণে চুলটা ফেলে দিতে হলো আর বেশি গরম, তারপরে চুলগুলো পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, এই আর কি।
মানে গরমে তাই। আচ্ছা, তবে আমরা শুরু করবো আজ কি দিয়ে?
আজকে আমি শুরু করব কিছু একেবারে ইম্পোর্টের কিছু মাল আসছে আমাদের কাছে, ওগুলা 2376 বলে অনেকে, যাদের এই কিবোর্ডের জন্য, এই মাল্টিপ্লাগ ইউজ করার জন্য যেগুলো প্রয়োজন হয়, একেবারে ইনটেক কিছু সোলারের জন্য, মাল্টিপ্লাগের জন্য এবং দূর দূরান্ত ধরেন ছোটখাটো ফ্যানের লাইন দেওয়ার জন্য এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, সোলার, হ্যাঁ ইউজ করতে পারবে। Okay, let's get start. এটা কত বললেন?
এটা হলো 2376।
কত? 76? 2376। হ্যাঁ,
ভেতরে আপনার অনেকগুলা গ্যাস থাকবে, চুল গ্যাস।
হুম
এটা একেবারে ইনটেক কয়েল আছে, এখানে দেখেন আরবি লেখাও আছে, প্যারাডাইস কেবল।
হুম
যারা এই মাল সম্পর্কে জানবে ওনারা মালগুলো নিতে পারবে, খুবই ভালো মাল।
হুম হুম।
আরো অনেকগুলো মাল আছে ওখানে, এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 750 টাকা কেজি।
কেজি,
এক কেজি 750 টাকা, এক কেজিতে 70 হতে 80 ফিট আসবে এক কেজিতে।
হ্যাঁ, এক কেজিতে। ওকে,
তারপর এখন শুরু করব বাসা ওয়ারিং এর যে মালগুলো সচরাচর প্রয়োজন, বিগত ভিডিওগুলোর মধ্যে দেখানো হচ্ছে, এখনো আবার দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার 1.5 RM,
1.5 RM।
ভেতরে 7টা গ্যাস থাকবে, ভেতরে 7টা গ্যাস, 1 কেজি 800 গ্রামে এক কয়েল আসবে।
হ্যাঁ, হুম,
বর্তমান প্রাইস চলতেছে 1050 টাকা কেজি।
ওকে, কেজিতে কত ফিট বা গজ হতে পারে ডাবলে?
এক কেজিতে ডাবলে আপনার 30 হতে 35 গজের মতো আসবে।
ওকে, হ্যাঁ,
তারপর যারা মাইক চালানোর জন্য, দূরে গিয়ে দূরে মাইক চালানোর জন্য, ওগুলো খুবই একটা অসাধারণ মাল, অরিজিনাল তামার মাল।
1 RM।
কারণ বোট ভাট মালগুলো আমরা একটু কম রাখি।
হুম,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল মাল, তামার মাল, খুবই স্ট্রং মাল, 1 RM।
কত RM এটা? 1 RM। হ্যাঁ,
একেবারে দূরে গিয়ে যারা মাইক চালাবে, এগুলো মাইক চালানোর জন্য খুবই অসাধারণ মাল।
হুম হুম,
এটার বর্তমান প্রাইস চলতেছে 850 টাকা কেজি। এক কেজিতে এক কয়েল আসবে সিঙ্গেলে, তার মানে এক কেজি এই 800 টাকায় এক কয়েল, 850 টাকায় এক কয়েল।
ওকে, এক কয়েল পাবে। ওকে, হুম।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন, এটা আমার মাঝে মাঝে জানার আগ্রহ থাকে, সেটা হচ্ছে যে এক কয়েল সমান কত ফিট ধরেন আপনারা?
তারপরে এগুলো, হ্যাঁ,
সিঙ্গেল
এক কয়েল সমান হচ্ছে আপনার হচ্ছে 300 ফিট।
300 ফিট।
জি, 100 গজ সিঙ্গেলে, সিঙ্গেলে 300 ফিট।
সিঙ্গেলে 300 ফিট।
যেমন আমি আপনাকে জাস্ট একটা দেখাই, এটা যেহেতু কয়েলের মাল, এখানে আপনার এখানে লেখা আছে, আপনি বুঝতে পারবেন।
হুম হুম, এদিকে নিয়ে আসেন, একটা কয়েল নিয়ে আসেন।
এখানে এই 2C0, আচ্ছা এখানে লেখা আছে মনে হয়, আমি কোথায় একটা দেখেছি এখানে 100 গজ লেখা আছে।
এই যে 100 ইয়ার্ডস,
100 ইয়ার্ডস মানে আপনার 300 ফিট, এখানে বরাবর 300 ফিট মাল আছে এক কয়েল।
300। ওকে, হ্যাঁ, তারপর ভাইয়া?
তারপর এখন দেখাবো যে জাপানি শিপের যে মালগুলো আসছে নতুন আইটেম, এগুলো হচ্ছে জাপানি শিপের মাল।
হুম হুম, বাহ,
এটা হচ্ছে 2 core 2.5 RM, সাদা তামা, ভেতরে প্লাস্টিক থাকবে।
হুম হুম,
এগুলো জাপানি মালের সিস্টেম।
হ্যাঁ,
এগুলো যারা লেন্থি মাল নেবে, মানে অনেক লম্বা মাল লাগবে, এগুলোর রেট পড়বে বেশি।
হুম,
এখন বর্তমান প্রাইস চলতেছে 770 টাকা কেজি, 770 টাকা।
কেজি। হ্যাঁ
এক কেজিতে 26 ফিট আসবে, কোনো ধরনের জয়েন হবে না, কোনো ধরনের কিছু হবে না। এগুলো একটাই আস্তাতে দেওয়া যাবে।
হ্যাঁ,
সর্বনিম্ন 400 ফিট পর্যন্ত দিতে পারবো, এরপর আর দেওয়া যাবে না, কারণ একটা জাহাজ অতটুকুই হতে পারে, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ, সর্বনিম্ন না, সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ 400 ফিট পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, তারপর এটা?
এটা হচ্ছে আপনার 3 কোর 1.5 আর্মার সহ।
হুম, আর আমার কাছে।
এটা জালিটা আর্থিং এর জন্য ইউজ করতে পারবে।
হুম
আবার যারা ওই সেচ পাম্প মোটর নামানোর জন্য যারা সামার্শিয়াল পাম্প আছে, ওই পাম্পের জন্য এগুলো ইউজ করতে পারবে।
হুম হুম
আবার এই ক্যাটাগরির ফ্লেক্সিবল গুলো ইউজ করতে পারবে।
হুম,
এটার বর্তমান প্রাইস চলতে 750 টাকা কেজি, 1.5 2.5 ভ্যারাইটিস আইটেম আছে।
কেজিতে কত ফিট বা গজ হতে পারে?
এটা এক কেজিতে 25 ফিট আসবে।
তারপর যাদের ব্যাটারি কেবল প্রয়োজন, এটা আমি, এগুলো হচ্ছে ব্যাটারি কেবল 19 গাজার, ভেতরে 19টা গ্যাস থাকবে ব্যাটারি কেবল।
হ্যাঁ, অনেক মোটা।
এটা হচ্ছে 1 into 35 আর।
হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1200 টাকা কেজি, এক কেজিতে আসবে 7 ফিট।
ওকে,
তারপর এখানে আরো একটা মাল আছে 1 into 25 RM NY cover.
লালদা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1200 টাকা কেজি, এক কেজিতে আসবে 10.5 ফিট।
ওকে,
এগুলো এক কেজিতে 10.5 ফিট আসবে।
হুম,
এখন তামার বাজার আরো বেড়ে গেছে দাম।
তাই,
আজকে তামার বাজার চলতেছে আপনার লং পিস চলতেছে 1070 টাকা। এমনি একেবারে সর্বনিম্ন থার্ড ক্লাস যে তামাগুলো আছে 1010 টাকা বিক্রি করছি আমরা, নিজে প্রয়োজনে মেমো দেখাতে পারবো, ওগুলো সমস্যা নাই।
হুম, ওকে,
তারপর এরপর যাদের সোলারের মালের প্রয়োজন আছে, এগুলা 6 RM আছে, 4 RM আছে, বিভিন্ন আইটেমের আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলা যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবে। অনেকে 70 76 বলে, 176 বলে, এগুলো আমরা বুঝি না।
হুম
আমাদের হচ্ছে এখানে RM এর হিসাব।
হুম,
এগুলো RM, এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 850 হতে 900 টাকা।
ওকে।
তারপর এখানে আছে কিছু রাবার ওয়ারিং,
রাবার 1.5 না 2?
যারা ডেকোরেশনের জন্য প্রয়োজন 1.5 RM,
হ্যাঁ,
ভেতরে 7টা গ্যাস থাকবে, সাদা তামা।
সাদা তামা।
এগুলা বর্তমান প্রাইস চলতেছে 800 টাকা কেজি।
ওকে,
এরপর এখানে প্যারাডাইসের আরো অনেকগুলো মাল রয়ে গেছে, আপনারা যারা সোলারের জন্য নিতে পারবে।
সোলার, হ্যাঁ
এই 2.5 এর মধ্যে এখানে আরেকটা মাল আছে
হুম,
4 কালারের মধ্যে, ভিতরে গ্যাস থাকবে 7টা।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমান প্রাইস চলতেছে 1100 টাকা কেজি। এগুলো সব অরিজিনাল মালগুলো আমি দেখাচ্ছি।
ভাই, ওই চিকন মালটা সম্পর্কে বলেন,
হ্যাঁ, চিকন মালগুলো আমি বলতেছি।
আপনি ওখান থেকে বলে দেন, আমি তো অতটুকু আসতে পারবো না।
হ্যাঁ, এটা যারা ঝিনুক বাতি এবং সোলার লাইটের জন্য এগুলো ইউজ করতে পারবে, এবং ডেকোরেশনের যারা ওই কি বলে টিউব লাইট আছে না, টিউব লাইট জ্বালানোর জন্য এই মালগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
খুবই স্ট্রং মাল।
হুম হুম।
এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1050 টাকা কেজি।
এটা RM কত ভাইয়া?
এটা হচ্ছে 0.75, হ্যাঁ 0.75।
0.5, মানে 0.75। হ্যাঁ,
তারপর এখানে আরেকটা আছে আপনার 1 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে।
1 RM। হ্যাঁ,
আমি তামা দিকটা কাটায় দেখি।
এটা মোম না?
হ্যাঁ, মোমোয়ারি, ভেতরে 7টা গ্যাস।
হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1050 টাকা কেজি।
কেজিতে কয় ফিট বা কয় গজ?
এক কেজিতে এক কয়েল আসবে।
এক কেজিতে এক কয়েল।
জি।
ওকে,
তারপর এখানে আরেকটা আছে আপনার সাদা তামা 2.5 জাপানি মাল, এটা হচ্ছে PVC।
হ্যাঁ, হুম হুম, PVC, হ্যাঁ,
জি, এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1100 টাকা কেজি, 3 কেজিতে এক কয়েল আসবে।
ওকে। তারপরে এগুলো
তারপরে এখানে তারপর কম দামের মধ্যে যারা মাল প্রয়োজন, কম দামের মধ্যে, এগুলো বর্তমান প্রাইস চলতেছে 450 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপরে এখানে আরেকটা আছে কম দামের মধ্যে, ভেতরে 7টা গ্যাস থাকবে, এগুলো মিক্স করা চায়না মাল।
হুম,
এটার বর্তমান প্রাইস 300 টাকা, অনলি 300 টাকা।
এই কেবলটা not for console wiring,
এগুলো না, এগুলো কোনো কনসেল ওয়ারিং এ ইউজ করতে পারবে না, এগুলো একেবারেই নর্মাল মাল, এগুলা একেবারে সাধারণত এমনি ছোটখাটো কাজের জন্য এগুলো ইউজ করতে পারবে।
use করতে পারবেন। হ্যাঁ, তারপরে হুম হুম, আর এটা
আবার এটা কনসোলের জন্য ইউজ করতে পারবে। এটা হচ্ছে 1 RE, যাদের আর্থিং এর প্রয়োজন আছে,
আরে হ্যাঁ,
এটা হচ্ছে 1 RE।
হুম
ভেতরে শুধুমাত্র একটা গ্যাস থাকবে।
হুম
এখন তো বর্তমানে বাংলাদেশের মধ্যে বিদ্যুৎটা বেশি চমকাচ্ছে, আকাশের ওয়েদারও ভালো না, এগুলো ওই কাজের জন্য ইউজ হয়, বিল্ডিং এর মধ্যে আর্থিং এ ইউজ করা হয় কনসোলের জন্য।
হুম হুম হুম, কেজি
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 850 টাকা কেজি, 1 কেজি 600 গ্রামে এক কয়েল আসবে।
এক কয়েল আসবে, মানে 1 কেজি 600 গ্রামে 300 ফিট হবে, আর 3 ফিটে এক গজ।
জি। তারপর এখানে আছে আপনার সাদা তামা 4RM, ভিতরে 7টা গ্যাস থাকবে।
হ্যাঁ,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1200 টাকা কেজি, 4.5 কেজি এক কয়েল আসবে, অরিজিনাল জাপানি মাল,
ওকে। রাবার
রাবার না, এটা পিভিসি, একটু ময়লা হয়ে গেছে আর কি বালি পরে।
পিভিসি, সাদা পিভিসি। আচ্ছা,
ভিতরে 7টা গ্যাস আছে, খুবই অসাধারণ, খুবই চকচকা, একেবারে খুবই বেশি বেশি গোল্ড।
তামা ঠিক আছে কিনা? ওয়াও, মানে একটা কথা বলে না, ডোন্ট জাজ a book by his cover.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা, হ্যাঁ হ্যাঁ, একেবারেই ফ্রেশ।
উপরে পিভিসিটা একটু কালো হয়ে গেছে, বাট তামাটা সেই সুপার লেভেলের।
এটার বর্তমান প্রাইস চলতেছে 1050 টাকা কেজি, 1 কেজি 800 গ্রামে এক কয়েল আসবে।
হ্যাঁ, ওকে ওকে,
তারপর এখানে আরো আছে 2.5 4RM, এগুলা ওই একই রেটে থাকবে। তারপর এখানে আরো যারা দূর দূরান্ত একেবারে ডেকোরেশনের জন্য ইউজ করতে চাই, এগুলো করতে পারবে।
হুম হুম
1.5 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে, এক বান্ডিলে একটা একটা করে থাকবে।
হুম হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 950 টাকা কেজি, 1 কেজি 800 গ্রামে এক কয়েল আসবে।
ওকে
এটা এক কালার, এই সাদা কালারও আছে, সাদা কালোও আছে, আবার এগুলোর মধ্যে সিঙ্গেলও আছে, সব ধরনের আছে, দেওয়া যাবে।
ওকে, হুম হুম,
তারপরে এটা এখানে হচ্ছে আরেকটা আমেরিকান শিপের মাল,
এটা তামাটা বেস্ট।
খুবই অসাধারণ মাল।
হুম
এখানে কমপ্লেন দেওয়ার সুযোগ নাই, এই মাল যারে যারে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত কমপ্লেন আসে নাই আল্লাহর রহমতে।
হুম হুম,
তবে মালগুলো একটু খাটো হয়, ভেতরে 7টা গ্যাস।
তাই খাটো হলে কিন্তু বলে দিবেন, কাস্টমারকে বলে দিবেন যে এটা এত ফিট হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, আমরা তো চাই যে হ্যাঁ লং, যাদের লং প্রয়োজন তাদের লং দিই, খাটো হলে খাটো দিই, এটা বলে দিতে হয়।
হ্যাঁ, হুম, ভিউয়ার্স আপনারা তামাটা দেখুন, অসাম অসাম।
তামা খুবই অসাধারণ। এটার বর্তমান প্রাইস চলতেছে 1200 টাকা কেজি, 3 কেজিতে এক কয়েল আসবে, 100 গজ।
কেজিতে কয় ফিট বা কয় গজ? ওকে, হুম
তারপর এখানে আছে সাদা তামা, দুই কালারের মধ্যে পিভিসি, তাও পিভিসি।
হুম
এইগুলো একটু ময়লা হয়ে গেছে ডেকোরেশনের জন্য, কিন্তু খুবই একটা পারফেক্ট মাল।
হুম
এগুলো বর্তমান প্রাইস চলতেছে 1000 টাকা কেজি অনলি।
তো যেহেতু ভাইয়া একটু ময়লা হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, এগুলো দাম একটু কমাই দিবেন না ভাইয়া?
এখন এই মালগুলো এমনি দেখতে ময়লা, কিন্তু এইভাবে এখনো পর্যন্ত 50 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
খুবই অসাধারণ মাল।
আর সব।
এখন অনেকে এইরকম, এটা তো ময়লা, তবে মালটা কিন্তু খুবই ভালো, আপনার স্বচ্ছকে দেখতেছেন।
হ্যাঁ
কিন্তু আপনার যখন এইসব মালগুলো নিয়ে ফেলে পার্টি 450 টাকার মাল নিলে ওটা তো আপনার 2 বছর পর নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা 20 বছর পর যদি জ্বালায় ফেলে, পুড়ে ফেলে, প্রায় মিনিমাম একেবারে 70% টাকা উনি পাবে এই মাল নিলে।
হ্যাঁ,
এটা জাস্ট, হ্যাঁ হ্যাঁ সেম।
না 20 বছর পর জ্বালাইলে 70% না,
এখন তো আরো দ্বিগুণ হয়ে যাবে, কারণ বর্তমান বাংলাদেশে খালি বাড়ে, কমে না।
120% পাবে, কারণ যে কোনো মেটালের রেট কখনো কমে না।
হ্যাঁ কমে না, ওই জন্য বলছি এগুলা যারা নিবে এগুলা এফডিআর করতেছে আর কি, এগুলা খালি বাড়বে।
রাইট। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এটা নিতে পারবেন এই জন্য, কারণ এটা আপনার ইয়ার ভিতরে থাকবে, এটা আর কেউ দেখবে না, কোনো মেহমান আসি বলবে না যে ভাই আপনি ওয়ারিং করছেন পুরাতন কেবল কেন লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন কেন লাগাইছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে পুরাতন না, খুবই মাল অসাধারণ।
হ্যাঁ, মালটা অনেক ভালো। রাইট। তারপরে
এটা ওই 2376 বলে, ফ্লেক্সিবল অরিজিনাল চিপের।
হুম হুম
এটা বর্তমান প্রাইস চলতেছে আপনার 950 টাকা কেজি।
কত? 950।
জি, ফ্লেক্সিবল, খুবই অসাধারণ মাল, নিতে পারবে।
ওকে,
তারপর যাদের সিঙ্গেল কোরের প্রয়োজন আছে,
যারা লাল পছন্দ করেন আপনাদের জন্য।
যারা লাল পছন্দ করে লাল নিতে পারবে। 6RM মাল, এটা বর্তমান প্রাইস চলতেছে 1000 টাকা কেজি।
হুম
তারপর এখানে 6RM আরেকটা আছে, এটা হচ্ছে দুই কালারের মধ্যে।
হুম হুম
এটা আমরা একটু আরেকটু কম রেটে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বর্তমান প্রাইস চলতেছে 950 টাকা কেজি।
ওকে।
যাদের অ্যাভেলেবেল লাগবে নিতে পারবে। এগুলো আমাদের প্রায় 6-7 হাজার ফিট মাল স্টক আছে গোডাউনের মধ্যে।
হুম আচ্ছা, মাল্টি কালার এটা কত RM?
এটা হচ্ছে আপনার এই 1RM flexible, যেটা 2376 বলে, খুবই স্ট্রং মাল,
হুম হুম
একেবারে খুবই চুলতামা। এগুলা বর্তমান প্রাইস চলতেছে আপনার 850 টাকা কেজি। এক কেজিতে এক কয়েল আসবে, সিঙ্গেল এক কয়েল।
মানে 850 টাকায় এক কয়েল। ওকে।
তারপর যাদের ওয়েল্ডিং কেবল লাগবে কালো, ভেতরে অনেকগুলো গ্যাস থাকবে, এফআর করা ফায়ার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আপনার এটা কেজি পড়বে 1050 টাকা কেজি। এক কেজিতে আপনার 13 ফিট আসবে, 13 হতে 15 ফিট আসবে এক কেজিতে।
ওকে।
তারপর এখানে আছে আর্থিং কালারের মধ্যে 10RM,
হুম
এগুলো সব ডিসি কেবল আর্থিং কালারের মধ্যে।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1050 টাকা কেজি।
ওকে।
তারপরে যারা ব্যাটারির জন্য
হুম হুম
অটোরিকশার জন্য এগুলো ইউজ করা যায়, ভিতরে অনেকগুলো গ্যাস আছে।
হুম
বর্তমান প্রাইস চলতেছে আপনার 950 টাকা কেজি।
ওকে।
তারপরে এখানে
হ্যাঁ,
এটা আছে আপনার রাবার ওয়ারিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি,
হুম
এটা হচ্ছে নীল কালো রাবার ওয়ারিং, ভেতরে হিট প্রুফ আছে, ফায়ার প্রুফ করা আছে, 7টা গ্যাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
বর্তমান প্রাইস চলতেছে 800 টাকা কেজি।
ওকে,
এরপর এখানে একটা আছে আপনার লাল জামা রাবার ওয়ারিং, খুবই অসাধারণ মাল, ভেতরে 7টা গ্যাস থাকবে।
হুম হুম,
এটার বর্তমান প্রাইস চলতেছে 800 টাকা কেজি।
ওকে, মাল্টি কালার, হুম,
এখানে আছে মাল্টি পোল্যান্ড ওয়ারিং, এটার বর্তমান প্রাইস চলতেছে 900 টাকা কেজি।
ওকে,
এখানে আরো অনেক ধরনের আছে, 900 টাকা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের মাল আছে এখানে, নিতে পারবে।
হুম হুম।
এখন আমি কিছু ইন্ডাস্ট্রিয়াল কেবল, গাড়ি ওয়ারিং এর রেট গুলো পড়বে আপনার 850 টাকা ভ্যারাইটি রেটের।
এক মিনিটে গাড়ি ওয়ারিংটা বলে দেন। ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল, হ্যাঁ, ওয়েল্ডিং, হ্যাঁ, হুম
জি, এখানে কিছু ওয়েল্ডিং কেবল আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবে। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1000 টাকা কেজি। এটা হচ্ছে 2 core 4 RM NY cover, ভেতরে দুইটা কাভার আছে, যেহেতু এটা আমি একটা কেটে ফেলছি, ভিতরে দুইটা কাভার আছে।
হুম, হ্যাঁ,
এটা বর্তমান প্রাইস চলতেছে 850 টাকা কেজি।
ওকে,
এরপর এখানে আছে 2 কোর 4 RM Japan. এটা যারা মানে একটা এসি চালাবে, 4-5টা ফ্যান, তারপরে বাল্ব টাল্ব যা আছে যাবতীয় এগুলো নিতে পারবে।
হুম হুম,
এটা হলো বর্তমান প্রাইস 900 টাকা কেজি, এক কেজিতে 18 ফিট আসবে।
নট, ওকে,
যাদের ইন্ডাস্ট্রিয়াল কেবল লাগবে, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কেবল 3 কোর 16 RM, এগুলা আপনার 3 কোর 4 RM থেকে শুরু করে 3 কোর 120 যত RM লাগে এগুলো আমরা দিতে পারবো।
হুম হুম হুম, হ্যাঁ,
এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে আমরা রেটগুলো দিব। তারপর এখানে একটা স্পেয়ার মাল আছে, সেটাও একটু দেখাই।
স্পেয়ার মানে ও ফুল, মানে একদম, ও
একেবারে স্পেয়ার অরিজিনাল, কোনো এখনো ইউজ হয় নাই। এটা জাহাজের একটা স্পেয়ার মাল, এখনো ওয়েল্ডিং কেবল। আচ্ছা, এটা যেহেতু এখানে মাথাটা বের করার, আচ্ছা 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 জি, এটা হচ্ছে 1 into 25 RM।
আছে, ও হুম,
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
হ্যাঁ, একেবারে স্পেয়ার, এখনো পর্যন্ত ইউজ হয় নাই।
ও, এখানে কত ফিট বা গজ আছে আনুমানিক?
এখানে মিনিমাম 500 ফিটের উপরে থাকতে পারে আশা করি।
ওয়াও, ওকে,
এটার বর্তমান প্রাইস 1200 টাকা কেজি, এক কেজিতে 12 হতে 15 ফিটের মতো আসবে।
15 ফিট হতে পারে। হ্যাঁ,
যাদের সিঙ্গেল কোরের প্রয়োজন হবে 1 into 25 RM, এগুলা সিঙ্গেল কোর, সিঙ্গেল কোরগুলো নিতে পারবে, এগুলো 1200 টাকা কেজি।
হুম হুম,
এখানে 3 কোর 17 RM, 70 RM এর মাল, যাদের লাগবে নিতে পারবে। এগুলো আলোচনা সাপেক্ষে আমরা মালগুলো দিব। এরপর এগুলো হচ্ছে 4 কোর 16 RM, এগুলো যেহেতু এখন বর্তমানে আপ ডাউন করতেছে, এটার বর্তমান আপনার গজ চলতেছে 600 টাকা।
16 RM। হুম, এটা খুব ভাইরাল একটা কেবল 16 RM।
হ্যাঁ, 4 কোর 16 RM, যাদের লাগবে, এখানে শুধু জাস্ট স্যাম্পল গুলো রাখা হয়েছে, যাদের লাগবে বেশা বেশি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ
এগুলার বর্তমান প্রাইস চলতেছে 600 টাকা।
ভাইয়া, এখানে একটা আনকমন মাল আছে। আনকমন মাল হচ্ছে কোর, মাল্টি কোর, 12টা কোর আছে এখানে।
হ্যাঁ, এগুলা হচ্ছে, হ্যাঁ, এখানে 12 কোরের মাল, এটা 1.5।
হুম
এগুলা বেশিরভাগ ডগ ইয়ার্ডে ইউজ করছে।
হুম
এখনো পর্যন্ত যারা ডগ ইয়ার্ডের জন্য মাল নিতে চায় এগুলো আমাদের থেকে নিতে পারবে।
হুম।
এটার বর্তমান প্রাইস চলতেছে 750 টাকা কেজি।
তারপরে আরেকটা আছে, এটা তো আরো খুব বেশি কোর।
এখানে আর একটা খুবই অসাধারণ মাল,
ওরে বাবা,
এটা মনে হয় 24 কোর, আমার গণা নাই এখনো পর্যন্ত, এটা গণি নাই, 24-25 কোর হতে পারে।
এগুলোকে খুলে আপনারা সিঙ্গেল কোর করেন না?
এটা করলে এইভাবে দেওয়া যায়, আবার এটা কিন্তু গাড়ি ওয়ারিং এ ইউজ করা যায়। বড় বড় এই কাভার ব্যান্ড যেগুলো আছে ওগুলাতে ডাইরেক্ট ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, কাভার, এই যে কাভার ব্যান্ড।
হ্যাঁ, বড় বড় টলি ওগুলোর মধ্যে ইউজ করা হয়। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 950 টাকা কেজি।
আচ্ছা,
এবং যাদের সিঙ্গেল কোর সিঙ্গেল মাল প্রয়োজন, ইম্পোর্টের মাল, এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা বিভিন্ন কালারে মাল খুঁজে, আপনার লাল, কালো, সাদা, পিঙ্ক কালার আছে ভাই?
হ্যাঁ, একেবারে যার যেমন লাগবে। হ্যাঁ, সব ধরনের। পিঙ্ক কালার তো এখন মহিলাদের কালার, এটা আমরা দিতে পারবো না, এটা আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
এরপর এখানে আরো যাদের একেবারে পাওয়ার কেবল প্রয়োজন, এগুলো সব পাওয়ার কেবল, এগুলো আলোচনা সাপেক্ষে 3 কোর 10 RM থেকে 6 RM থেকে শুরু করে 120 RM পর্যন্ত মাল আছে, আমাদের থেকে নিতে পারবে।
ওয়াও, হুম, ওয়াও, হ্যাঁ,
তারপর এখানে আছে 4 কোর 10 RM মাল, প্রায় 1400-1500 ফিট হবে মাল এটা পুরোটা।
হুম হুম,
এটা আপনার ভিতরে 7টা গ্যাস থাকবে, 4 কোর 10 RM। এটার বর্তমান গজ চলতেছে 450 টাকা।
পারবেন আপনি?
ও মাই গড,
বাহ,
ভিতরে 7টা গ্যাস থাকবে, খুবই অসাধারণ মাল।
সুপার কোয়ালিটি। হুম,
যাদের যেমন মাল লাগবে আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আমরা চেষ্টা করব মালগুলো সুলভ মূল্যে দেওয়ার জন্য।
আচ্ছা ভাইয়া, এটাতে এটা কি?
এটা খুবই একটা, এটা হচ্ছে 3 কোর 35 RM কেবল, সাদা তামা, ভেতরে 19টা গ্যাস থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে 7টা গ্যাসও হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে সফট মালটা, মানে বডি নাই আর কি, একেবারে বডিটা খুবই চিকন।
ওয়াও, হুম হুম,
বর্তমান প্রাইস চলতেছে 1000 টাকা কেজি।
ওকে,
যাদের আরো টুকুর প্রয়োজন আছে ছোটখাটো লাইনের জন্য, 2 কোর 2.5 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে।
হুম হুম,
বর্তমান প্রাইস চলতেছে 600 টাকা কেজি। এক কেজিতে আসবে 22 ফিট, ওই জন্য আমি দেখাচ্ছি না।
ওকে। তো আর নাই
হ্যাঁ, এটা আসবে কিন্তু এখন বর্তমানে নাই, খুবই মার্কেট শর্ট।
না, রাবারের ভিতরে এটা কিন্তু কাভারটা ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই অসাধারণ মাল, ভেতরে 7টা গ্যাস থাকবে। এটা গতকাল কাটা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস চলতেছে 830 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে কালো আছে, এটা সাদা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হুম,
আমরা মালটা পাঠানোর জন্য টাকা অ্যাডভান্স করে নাই, ওই জন্য মাল পাঠাই নাই আর কি।
হ্যাঁ, ওকে। তো ভাই আপনাদেরকে দূর দূর দূরান্তর থেকে লালমনিরহাট থেকে যদি মাল নিতে চায়,
আমার আপনার ভিডিওর মধ্যে একটা ভাই আছে লালমনিরহাট থেকে বলছি, উনি সব সময় কমেন্ট করে আমাদের ভিডিওগুলো দেখে।
আমার এক ভাই আছে, ওনার নাম হচ্ছে মমিন।
হ্যাঁ
তো উনি লালমনিরহাট থেকে যদি নিতে চায় তাহলে আপনাকে কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ,
ধরুন 50,000 টাকার মাল নেবে।
উনি 50,000 টাকার মাল নিলেও অ্যাডভান্স লাগবে না, উনি আপনার ওখানে কমেন্ট করে বিদায়, ওনার অ্যাডভান্স লাগবে না, উনি শুধু আমাদের ভিডিওগুলো দেখলেই হবে।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অফারটা ঠিক আছে।
না না, দারুণ অফার। না আসলে দূর দূরান্তের বুঝছেন অনেক সাবস্ক্রাইবার আছে যারা।
হ্যাঁ হ্যাঁ, না যারা আমাদের, আমরা এটা সুবিধা দিই কাস্টমারদের, যারা আমাদের থেকে একবার মালটা নিয়ে ফেলে, সেকেন্ড বার আমি ওনাদের থেকে কোনো ধরনের কি অ্যাডভান্স নেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হয়তোবা যারা আছে আমাদের সাথে রিলেটিভ যারা আছে ওরা সবাই জানে।
জানে।
আমরা একবার অ্যাডভান্স নেই, পরবর্তীতে ওনারা যখন মাল অর্ডার করে আমরা কোনো অ্যাডভান্স নিই না। আজকে কুমিল্লাতেও পাঠাইছিলাম, আবার আপনার এই ঠাকুরগাঁও পাঠাইছিলাম, কিন্তু ওগুলো আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স নেই নাই আর।
হুম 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 মানে মনে করেন একজন দোকানদারের সাথে মাল নিতে নিতে আপনার একটা সম্পর্ক হয়ে যায়, তো সেক্ষেত্রে আর অ্যাডভান্সের আসলে প্রয়োজন হয় না।
অবশ্যই জি জি,
প্রথম যে নতুন নিবে সে হয়তো অ্যাডভান্সটা করবে জাস্ট সিকিউরিটির জন্য।
সে একটু অ্যাডভান্সটা করে আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে থেকে আরো চেষ্টা করবো একেবারে অ্যাডভান্স ছাড়া মালগুলো পাঠিয়ে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব, তাও আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা বলে আমার কেমন লাগতেছে সেই অনুযায়ী।
আচ্ছা, তবে তাহলে আজকে
আজকে এখানে শেষ করব। তবে আবারও আরেকটু বলে দিই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই যারা মাল নেবেন অ্যাডভান্স করার জন্য চেষ্টা করবেন।
হ্যাঁ
অ্যাডভান্স ছাড়া কারণ মাল পাঠানো খুবই অসম্ভব ব্যাপার। যারা নতুন মাল নেবেন তারা অবশ্যই অ্যাডভান্স করবেন, আর যারা আগে নিয়েছেন তাদের অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নেই।
তো ভিউয়ার্স, লালমনিরহাট থেকে আমার ওই ভাই যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি তো কমেন্ট নিশ্চয়ই করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।